লাইন নামেই যাইতেছি, নামেই যাইতেছি, পথ আর শেষ হয় না, নামতেছি খালি।
ঢুকবে ঢুকবে ঢুকবে।
ও দুলাভাই গো,
এক বৃষ্টি ভেজা সকালে মেনপং পাড়া থেকে শুরু হলো আমাদের চতুর্থ দিনের যাত্রা। গন্তব্য আন্দালিপাড়া। মেনপং পাড়া থেকে নেমে পেরোতে হবে ঝিরি, ধরব অনেক মাছ, এরপর পেরিয়ে যাব ঘন জঙ্গলে ঢাকা বেশ কয়েকটি বড় বড় পাহাড়। বৃষ্টি যেহেতু হচ্ছে, জোকের দল উৎসবে মেতেছে। শুরুতেই চলল মাছ ধরা। ঝিরির ঠান্ডা স্বচ্ছ জলে দেখা যাচ্ছে অনেক ছোট মাছ। একজনের কাছে থাকা মশারি দিয়ে শুরু হলো মাছ ধরা।
যা
ভাই বলো মোবাইল নিয়ে ব্যস্ত।
একটা উঠছে।
আরে 10, আরে উঠছে অনেকগুলা।
একটা এত কষ্ট করে।
আরে উঠছে, এখানে আছে তো, এই চলে গেল।
ও কুচো চিংড়ি, কুচো চিংড়ি।
বলি কই নাড়া দেশ কেন তোরা? নাড়া দিস না, আমরা এক জায়গা দিয়ে উঠাই ফেলবো মাছগুলা।
এইভাবেই হয়, ধৈর্য ধরে আরো 5-6 বার করতে হবে।
আরে সাবাস।
আরে ভাই
আন্দালিপাড়া যাওয়ার পথে আমাদের মাছ ধরা চলতেছে ঝিরিতে।
তোমরা সামনে আটকায় গেলে কেমনে হবে? তোমরা সামনে আটকায় দাঁড়ায় গেলে কেমনে হবে?
হ্যাঁ, সাইদুর ভাইয়ের মশারি দিয়ে মাছ ধরা, মাছ তো মনে হয় পাওয়া গেছে।
সামনে এক জায়গা দিয়ে পুরোটা দিয়ে দেখাই।
কই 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 কই?
এই যে বিশাল মাছ, বিশাল বিশাল মাছ।
এই বলে বলে
সামান্য বলি কই?
এই যে এই যে মাছটা, এই যে
ও বিশাল বড় মাছ,
পাঁচজন পাঁচজন খাইতে পারবো।
বিশাল বড় মাছ পেয়েছি আমরা। রাজীব ভাই আর দোলা ভাই বিশাল বড় পুঁটি মাছ পেয়েছে একটা। ও ঢুকছে, মাছ ঢুকছে, ঢুকছে, বড় ঢুকছে।
উঠায় ফেলান, উঠায় ফেলান,
সামনে। এ আরে উঠান না কেন?
উঠায় ফেলান, উঠায় ফেলা ভাই, চলে যাবে ওগুলো আরো।
কই আগে না দেখে ইয়ে
ওই যে, ওই যে।
গেছে গা।
আরে পরে কইলাম যে এখানে সরাইতে, এখানে সেখানে সরালে তো মাছগুলো সম্পূর্ণটা উঠে যাবে।
একটা একটা করে
বড় করেন, বড় করেন।
সাবাস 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 দোলা ভাই, ওইদিক ওই কোনায় যান, ওই কোনায় দোলা ভাই, ওই কোনায়,
বিগ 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 টান টান, নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা, জাল নিচে, জাল নিচে।
টান, নিচে নিচে
মাছ সব এই গর্তের মধ্যে, এই যে এই গর্তের মধ্যে, সাইদুল ভাই এই গর্তের মধ্যে, ওই যে আল্লাহ, ওই গর্তের মধ্যে দুলা ভাই, গর্তে গর্তে, ওই গর্তে হাত দেন, ওই গর্তে হাত দেন,
আস্তে, স্লো স্লো।
ওই গর্তে, ওই গর্তে ঠেকান, ঠেকান, গর্তের সামনে যান।
ওই যে গর্তের মধ্যে মাছ।
দোলা ভাই বামে, দোলা ভাই বামে আপনার।
দিকে গেল।
নিচ দিয়ে যাচ্ছে, নিচ দিয়ে চলে যাচ্ছে মাছ।
সাইফুল ভাই দুষ্টামি করলেন।
আরে না, দুষ্টামি না,
উড়ান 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 উড়ান। মাছ ধরা পড়ছে।
কই কই কই?
এই যে রেডি।
আরে এরকম প্রত্যেকটা খেয়ে দুটো করে উঠলেই তো অনেক হয়ে যাবে।
হ্যাঁ ভাই বলেন। দিব না, টাকা লাগবে।
নামো নামো।
ওই নেই দেন, ঠেক দেন, ঠেক দেন, ঠেক দেন।
ভাই হাত দে, হাত। হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকগুলো ঢুকছে, অনেকগুলো ঢুকছে।
দেখি দেখি।
অনেক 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 আছে, অনেক আছে, আসেন। আমি দেখছি, আসেন।
ব্যাগ ভিজে গেল তো।
এদিকে আসেন, এই এদিকে আসেন।
গাইস
ফাইন তো কাজের ছেলে।
এই প্রথম ফাহিমরা তো কাজ করতে দেখলাম, ভালো লাগছে ফাহিম।
অনেক অনেক অনেক। আরে বড় ইলিশ হচ্ছে।
পাড়া প্রতিবেশীদের খাওয়াতে পারবো আমরা।
শাবাশ শাবাশ, আরেকটা খেয়ে হবে।
রাজীব ভাই একটা ড্যান্স হোক।
আরে আমার ছেলে যে এত কাজের আমি জানতাম না।
শুধু ছেলে আসে, শুধু ছেলে।
আমার ছেলে, আমার ছোট ভাই। এই জন্য তো এত মাছ।
এই যে বল, সরি ইলিশ, এই যে ইলিশ
ইলিশ, ইলিশ, বড়টা হাঙর, হাঙর।
পাঙ্গাস উঠে নাই।
এই সাইজগুলো বড় আছে।
এই
4000
এরকম কয়েকটা পাওয়া গেলে
দুলা ভাই তাহলে স্যালমন ফিশ, টোনা টোনা। এবার আসলে
এটা হচ্ছে আপুদের বাস করে আমাদের হাতে দেওয়া।
অনেক মাছ উঠছে।
আবার মাছের লগে ফুল উঠছে।
ঝামেলায়
অল্প পানিতে দিলে
আপুরা বাস করে দেন।
ঘোড়া গাড়ি গুলো
হবে নাকি একটা?
এখানে আর পাবি না, ঘোলা হয়ে গেছে।
এই যে এটা এটা দেন। হ্যাঁ
হ্যাঁ, এবার ফাইম এই পাশে আসো।
ভাই ছোটগুলো দিয়ে দেন, আমি একবারে চচ্চড়ি করে ফেলবো বেশি করে পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজি তো নাই।
ছোটগুলো নিয়ে নেন।
আবু একটা দেখাই।
পেঁয়াজ আছে, পেঁয়াজ 1 কেজি প্লাস 250 গ্রাম।
এগুলো নিবো না?
নিবো নিবো নিবো।
সব নিবো।
কষ্ট করে দিচ্ছে আমাদের ইলিশ।
এগুলো নিয়ে এগুলো নষ্ট হয়ে যাবে রে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ হয়ে যাবে ভাই,
এগুলো নষ্ট হয়ে যাবে।
খেয়াল করো আরো আছে
নাই আর নাই আর।
গুছাই দেন আমাদেরকে, একটু গুছাই দেন আমাদেরকে, গুছাই দেন।
এটা কি কালকে রাত্রে সে
মাছ ধরা শেষ, শেষ হলো ঝিরিপথ।
খুবই ভাই ডেঞ্জারাস রোড, ভীষণ ভীষণ পিচ্ছিল পাথর, জঙ্গল তো আছেই।
সামনে কালা পাহাড়, রিজার্ভ ফরেস্টের ভেতর এভাবেই পুড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক পাহাড়। ধ্বংস হচ্ছে প্রকৃতি, পকেট ভরছে অসৎ ব্যক্তিদের। পর্যটক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে সহজে প্রবেশ করতে না পারে, তাই এভাবেই পোড়া বাঁশ ও গাছ ফেলে ঝিরিপথ আটকে দেওয়া হয়েছে।
বাপরে বাপ,
ঠিক ডেঞ্জারাস অবস্থা দেখেন।
হয়তো একটা সময় পাহাড়ে আর প্রাচীন কোনো গাছই অবশিষ্ট থাকবে না। মানুষের লোভের কাছে প্রকৃতি নিঃস্ব হয়ে যাবে, তারপরও নেবে কঠিন প্রতিশোধ। বৃষ্টিতে কাদা হয়ে যাওয়া কালা পাহাড়ে ওঠা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ ছিল না। ভীষণ ঝুঁকি নিয়ে আমরা উঠলাম কালা পাহাড়ে। পা পিছলে গেলেই সোজা ওপরে। শেষ পর্যন্ত সবাই নিরাপদে কালা পাহাড় পেরোতে পেরেছি। এরপর শুরু হলো আরেক উপদ্রব। সামনে আরও দুটি উঁচু পাহাড় পেরোতে হবে। দুটি পাহাড়ই ঘন জঙ্গলে ঢাকা।
বাঁশ, খালি বাঁশ হয়ে আছে, বাঁশ বাঁশ। কই আপনারা, কি অবস্থা? আসেন, ভয় পাইছো নাকি? সব বেটা। বিশাল উঁচু এই পাহাড়ে উঠলাম, দেখেন কি অবস্থা রাস্তার, ঘন জঙ্গল ঝোপঝাড়, এখান দিয়ে ডান পাশে বিশাল খাদ।
আমাদের হাত পা কেটে যাচ্ছিল, সেই সঙ্গে জোকের উপদ্রব তো আছেই।
ও দুলাভাই গো,
এই বাইপাসটা একটু বড় দুলা ভাই, বুঝছেন?
না না, পাহাড় তো বেশি বড় না, এটা একটা পাহাড় হইলো।
এটা বাইপাস ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম যে সামনে অনেক দুঃখ আছে কপালে। এই জঙ্গলে যে কোনো দিন রিজার্ভ ফরেস্টের জঙ্গল, আমাদের বন্যপ্রাণীর সঙ্গেও দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে এইখানে। তবে আমরা অবশ্যই চাইবো তাদের সঙ্গে দেখুন আমার দেখা সাক্ষাৎ তার যেন দূর থেকে হয়, কাছাকাছি দেখা সাক্ষাৎ হওয়ার দরকার নেই।
শব্দ করা যাবে না, স্লো স্লো।
এটা কি রেস্টের জায়গা? শোন my brother, ওরে ভাই কি ট্রেইল দেয়া, পুরো অফ ট্রেইল, একদম খারাপ, পা ফেলার কোনো জায়গা নেই রে ভাই, ডেঞ্জারাস। লাইন নামেই যাইতেছি, নামেই যাইতেছি, পথ আর শেষ হয় না, নামতেছি খালি।
একের পর এক পাহাড় ডিঙিয়ে আমরা এসে পৌঁছলাম আন্দালিপাড়ায়।
আমরা এসে গেছি বহু কষ্টে, এই পাহাড় থেকে নামা হইল। এই যে আমাদের টিম টুন্ডিস, ফাইনালি একটা পাহাড় পেরিয়ে আমরা আসলাম।
পাহাড় চূড়ার ওপর অনিন্দ্য সুন্দর এই পাড়া, চারদিকে উঁচু উঁচু সব পাহাড়, কি অসাধারণ দৃশ্য। জুমঘরের পাশের মাচাঙে বসে প্রকৃতির দিকে তাকালে আর উঠতে ইচ্ছে করে না। কিন্তু আমরা কি জানতাম পরদিন আমাদের জন্য অপেক্ষা করে আছে আরও বড় বিস্ময়।
আগামীকাল আমাদের ফেরার দিন, আমরা ফিরে যাব ঢাকার উদ্দেশ্যে। আমাদের এই দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা পার হয়ে আমাদের যাইতে হবে আর কি। অনেক উঁচু একটা পাহাড়, কালকে এই পাহাড়টা আমাদের পার হতে হবে। সকালে রওনা দিব, আলীকদম বসতে বসতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে।
রিজার্ভ ফরেস্টের সবচেয়ে সুন্দর পাহাড়ে ওঠার গল্প থাকছে আগামী তথা শেষ পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করুন।